দেশজুড়ে প্রেসিডেন্ট ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচিতে ভীত ও আতঙ্কিত হয়ে পড়েছেন অভিবাসন প্রত্যাশীরা। গত দুই দিনে আইসের অভিযানে কয়েকশো অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছে হোয়াইট হাউস। এমন তৎপরতায় অভ্যন্তরীণ বিশৃঙ্খলার পাশাপাশি সীমান্ত সংকটের আশঙ্কা করছেন অভিবাসন আইনজীবীরা।
দেশজুড়ে অবৈধ অভিবাসীদের গণবিতাড়নে ট্রাম্পের নির্বাহী আদেশ জারির পরই মাঠে নেমেছে আইসসহ সংশ্লিষ্ট সব সংস্থা। বাড়িতে বাড়িতে অভিযান চালিয়েও গ্রেফতার করতে দেখা যায় অনেককে। White House press secretary Karoline Leavitt জানান, গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন জায়গা থেকে কয়েকশো অভিবাসীকে আটক করা হয়েছে। এমন তৎপরতায় চিন্তিত ও আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় অভিবাসীরা। তবে অপরাধী ও অবৈধ অভিবাসী ছাড়া কাউকে ভোগান্তিতে ফেলা হবে না বলে আশ্বস্ত করছে সংস্থাগুলো। স্কুল ও উপাসনালয়গুলো এই তালিকা থেকে বাদ যাবে বলে জানায় তারা। অন্যদিকে অভিবাসীদের আশ্রয় ও চার্চগামীদের নিরাপত্তা দিতেও চেষ্টা করছে গির্জাগুলো। অবৈধভাবে গ্রেফতার ঠেকাতে একতাবদ্ধ হয়েছে তারা। গণবিতরণে আইসকে সাহায্য না করার বিষয়ে একই রকম সিদ্ধান্ত নিয়েছে ওয়েস্টার পাবলিক স্কুল কর্তৃপক্ষ। প্রয়োজনীয় কাগজপত্র বা গ্রেফতারি পরোয়ানা ছাড়া কোনো শিক্ষার্থী বা অভিভাবককে হেনস্থা করা যাবে না বলে অফিস আদেশ জারি করেছেন স্কুল প্রধান। এছাড়া আইস কর্মকর্তাদের হস্তক্ষেপে কোনো শিক্ষার্থীকে স্কুল বাস ছেড়ে নামা বা অপ্রয়োজনে বাস না থামাতেও চালকদের নির্দেশ দেওয়া হয়েছে। অভিবাসন আইনজীবী ভেরোনিকা কার্ডেনাসও জানান, এতে করে শরণার্থীদের মধ্যে তীব্র ভীতির সৃষ্টি হয়েছে। এছাড়াও দক্ষিণ সীমানায় ট্রাম্পের অতিরিক্ত পুলিশ ও সেনা মোতায়েনের পরিকল্পনা সীমান্ত সংকটকে আরও উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। new york সিটির সাবেক মেয়র বিল ডি ব্লাজিও জানান, রাষ্ট্রের সংবিধান এখন অনেক শক্তিশালী। তিনি মনে করেন, ট্রাম্পের এমন হঠকারী সিদ্ধান্ত অবশ্যই আটকে দেবে স্টেট ও স্থানীয় কর্তৃপক্ষ।
জন্মসূত্রে নাগরিকত্ব নীতি বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ সাময়িকভাবে স্থগিত করেছেন ওয়াশিংটনের ফেডারেল বিচারক জন কুনার। বৃহস্পতিবার প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশটি স্থগিত করে চোদ্দ দিনের অস্থায়ী নিষেধাজ্ঞা দেন তিনি। ওয়াশিংটন স্টেটের অ্যাটর্নি জেনারেল নিক ব্রাউন বলেন, গত চল্লিশ বছরের অভিজ্ঞতায় সংবিধানের এমন লঙ্ঘন দেখেননি বলে জানিয়েছেন বিচারক। এদিকে যে কোনো উপায়ে জন্মসূত্রে নাগরিকত্বের নিয়ম বাতিল করা উচিত বলে মনে করেন রিপাবলিকান কংগ্রেসম্যান ব্রায়ান বেভিন।
অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া নির্বাহী আদেশকে সাময়িকভাবে স্থগিত করার নির্দেশ দেন ইউএস ডিস্ট্রিক্ট জাজ জন কুনাওয়ার। ওয়াশিংটন, অ্যারিজোনা, অরেগন এবং ইলিনয় এই চার ডেমোক্রেটিক নিয়ন্ত্রিত স্টেটের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন ওয়াশিংটনের এই বিচারক। চার ডেমোক্রেটিক স্টেট ছাড়াও আরও প্রায় দুই ডজন স্টেট ট্রাম্পের করা নির্বাহী আদেশের বিরুদ্ধে মামলা করে। মামলাগুলোতে বলা হয়, সংবিধানের চোদ্দতম সংশোধনী জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার দিয়েছে। ট্রাম্পের আদেশ সংবিধানের স্পষ্ট লঙ্ঘন। ট্রাম্পের নির্বাহী আদেশকে স্পষ্টতই সংবিধান বিরোধী বলে উল্লেখ করেন বিচারক জন কুনাওয়ার। আদালতের নির্দেশ সম্পর্কে ওয়াশিংটনের অ্যাটর্নি জেনারেল নিক ব্রাউন বলেন, ডিফেন্স অ্যাটর্নিদের কাছে জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার কেড়ে নেওয়ার ব্যাখ্যা চান বিচারক কুনাওয়ার। গত চল্লিশ বছরের অভিজ্ঞতায় সংবিধানের এমন লঙ্ঘন দেখেননি বলেও জানান বিচারক কুনাওয়ার।
নিক ব্রাউন আরও জানান, কোনো প্রেসিডেন্ট প্রতিষ্ঠিত সাংবিধানিক অধিকার খর্ব করতে পারেন না। জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে বাইশটি স্টেটে যেসব মামলা হয়েছে তাতে সাধারণ মানুষের উদ্বেগ ফুটে উঠেছে। জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার বাতিলে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ চোদ্দ কার্য দিবস পর্যন্ত স্থগিত রাখার নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান ওয়াশিংটনের অ্যাটর্নি জেনারেল। এদিকে জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার বাতিলে বিল পাশ করার কথা জানান রিপাবলিকান কংগ্রেস সদস্যদের একাংশ। রিপাবলিকান কংগ্রেসম্যান ব্রায়ান ব্যাবিন জানান, বিভ্রান্তিকর অভিবাসন আইনের কারণে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ তৈরি হচ্ছে। যে কোনো উপায়ে জন্মসূত্রে নাগরিকত্বের নিয়ম বাতিল করা উচিত বলেও মনে করেন তিনি। কংগ্রেসম্যান রাল্ফ নরম্যান বলেন, জন্মসূত্রে নাগরিকত্বের সুবিধা নিতে চারশো হাজার সন্তান সম্ভবা নারী অবৈধভাবে দেশে প্রবেশ করেছে। এ ধরনের সুবিধা না থাকলে অবৈধ অভিবাসন কমে আসবে বলেও জানান তিনি। রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক কলিন্স বলেন, অন্য দেশ থেকে অবৈধ উপায়ে আমেরিকায় প্রবেশের পর সন্তানের নাগরিকত্ব দাবি করা কোনোভাবেই সাংবিধানিক অধিকার হতে পারে না।
অভিবাসন নিয়ন্ত্রণ কঠোরভাবে বাস্তবায়নে ট্রাম্প প্রশাসন ব্যাপক অভিযান শুরু করেছে। এরই মধ্যে আইস এজেন্টরা new york সহ বিভিন্ন স্টেটে কয়েকশো অভিবাসীকে গ্রেফতার করেছে। ট্রাম্পের এই ধরনের অভিবাসী বিরোধী আচরণে উদ্বেগ জানিয়েছেন new york এর সেনেটর ক্রিস্টেন জিলব্র্যান্ড। অবৈধ অভিবাসী বিতাড়নে অপরাধের ইতিহাস থাকা জরুরি না উল্লেখ করে বর্ডার জার টম হোমেন বলছেন, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে নিরাপত্তাকে। আর অভিবাসী কমিউনিটিকে শান্ত থাকার পরামর্শ দিলেও স্পষ্ট নির্দেশনা দেননি new york সিটির mayor Eric Adams.
Donald Trump বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে নির্বাহী আদেশে স্বাক্ষরের পর অভিবাসী কমিউনিটিতে উদ্বেগ বেড়েছে কয়েক গুণ। এরই মধ্যে new york সহ Boston, Denver, Philadelphia, Atlanta, Seattle, Miami এবং ওয়াশিংটনের মতো শহরগুলোতে অভিযান চালিয়ে পাঁচ শতাধিক অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের সদস্যরা। ট্রাম্প প্রশাসনের এই ধরনের কার্যক্রম অভিবাসী বিরোধী এবং এটি আমেরিকার নীতির সাথে সাংঘর্ষিক বলে উদ্বেগ জানিয়েছেন New York senator Kirsten Gillibrand. Border czar Tom Homan জানিয়েছেন, গুরুতর অপরাধে অভিযুক্ত বা জননিরাপত্তার জন্য হুমকি এমন অভিবাসীদের লক্ষ্য করছেন তারা। তবে অভিবাসন আইন অনুযায়ী গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত না হলেও অবৈধ অভিবাসীদের বহিষ্কার করতে পারে প্রশাসন। City mayor Eric Adams Trump প্রশাসনকে সহযোগিতার আশ্বাস দিয়ে আসছেন শুরু থেকেই। সম্প্রতি তিনি অভিবাসীদের পাশে থাকার আশ্বাস দিলেও অভিবাসীদের নিরাপত্তার বিষয়ে তার কোনো স্পষ্ট অবস্থান পাওয়া যায়নি। অভিবাসীদের জন্য নিরাপদ হওয়ায় new york এর আইন অনুযায়ী এনওয়াইপিডি এবং সিটির স্কুলগুলো আইসের কাজে বাধা না দিলেও সহযোগিতা না করার সিদ্ধান্ত নিয়ে বিশেষ মেমো জারি করেছে। স্কুলগুলোতে আইস এজেন্টদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তবে স্টেটের কর্মকর্তারা সহযোগিতা না করলে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হতে পারে বলে হুমকি দিয়েছে জাস্টিস ডিপার্টমেন্ট।
Diversity, equity and inclusion বা ডিইআই কর্মসূচিতে কর্মরত সহকর্মীদের সম্পর্কে তথ্য দিতে সরকারি কর্মচারীদের নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। অফিস অফ পার্সোনাল ম্যানেজমেন্টের পাঠানো এক ইমেইলে এই নির্দেশ দেওয়া হয়। আদেশ অমান্যে পরিণতি ভোগ করতে হবে বলেও সতর্ক করা হয়েছে। এর আগে নির্বাহী আদেশে ডিইআই কর্মীদের বুধবার বিকেল পাঁচটার মধ্যে বাধ্যতামূলক সবেতনে ছুটিতে যাওয়ার নির্দেশ দেন প্রেসিডেন্ট ট্রাম্প।
প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরপরই ডোনাল্ড ট্রাম্প অন্যান্য আরও অনেক নীতি ও কর্মসূচি বাতিলের পাশাপাশি diversity, equity and inclusion D E I প্রকল্পে কর্মরত সব কর্মীকে তাৎক্ষণিকভাবে সবেতনে প্রশাসনিক ছুটিতে পাঠানোর নির্দেশ দেন। এর জন্য বুধবার বিকাল পাঁচটা পর্যন্ত তাদেরকে সময় বেঁধে দেয় ট্রাম্প প্রশাসন। ডিইআই এর সব অফিস বন্ধের ঘোষণা দেওয়া হয়, সরিয়ে ফেলা হয় ডিইআই সম্পর্কিত সব ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। পরে সরকারি কর্মচারীদেরকে পাঠানো এক ইমেইলে বলা হয়, কিছু লোকের সাংকেতিক বা অস্পষ্ট ভাষা ব্যবহার করে ডিইআই সম্পৃক্ততা আড়াল করার প্রচেষ্টার বিষয়ে তথ্য পাওয়া গেছে। তাই ডিইআই অথবা অনুরূপ মতাদর্শের সঙ্গে কেউ যুক্ত থাকলে তার সম্পর্কে অফিস অব পার্সোনাল ম্যানেজমেন্টকে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি কর্মচারীদের সতর্ক করে মেমোতে আরও বলা হয়, দশ দিনের মধ্যে এ বিষয়ে তথ্য জানাতে ব্যর্থ হলে প্রতিকূল পরিণতি ভোগ করতে হবে। এনবিসি নিউজের সাংবাদিক ইয়ামিস আলসিন্ডর বলেন, ডিইআই কর্মসূচির মূল উদ্দেশ্য হল ঐতিহাসিকভাবে প্রান্তিক সম্প্রদায়ের জন্য ন্যায়সঙ্গত পরিবেশ গড়ে তোলা এবং জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার জন্য সমান সুযোগ তৈরি করা। রাজনৈতিক বিশ্লেষক ব্রেন্ডেন বাগ বলেন, ট্রাম্প তার পুরো নির্বাচনী প্রচারণায় নানা বিতর্কিত পরিকল্পনার কথা বলে আসছিলেন, কিন্তু তার এমন পদক্ষেপে তিনি হতবাক। ব্রেন্ডেন বলেন, ট্রাম্প এবং রিপাবলিকানরা মনে করছেন তারা একটি সাংস্কৃতিক যুদ্ধে জিতেছেন। ট্রাম্প প্রশাসনের দাবি, ডিইআই আমেরিকানদের মধ্যে বিভক্তির সৃষ্টি করে এবং এতে জনগণের করের অর্থের অপচয় হয়। আরেক রাজনৈতিক বিশ্লেষক বাজিল স্মাইকেল বলেন, ট্রাম্প প্রশাসনের পাঠানো ইমেলের মাধ্যমে সরকারি কর্মচারীদের মূলত একে অপরের ওপর গোয়েন্দাগিরি করতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে ট্রাম্পের পদক্ষেপকে সাধুবাদ জানান সাবেক house speaker Kevin McCarthy. McCarthy বলেন, ট্রাম্প তার প্রতিশ্রুতি পূরণে এক মিনিটও নষ্ট করছেন না।
প্যারিস চুক্তি থেকে আমেরিকার নাম প্রত্যাহারের মাঝেই জাতিসংঘের জলবায়ু সংস্থাকে অর্থায়নের প্রতিশ্রুতি দিয়েছেন বিলিয়নিয়ার মাইকেল ব্লুমবার্গ। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই অনুদানের বিষয়ে আশ্বাস দেন তিনি। ব্লুমবার্গ জানান, বিশ্বব্যাপী জলবায়ু খাতে আর্থিক শূন্যতা পূরণ করতে তিনি এই উদ্যোগ নিয়েছেন। এছাড়া দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দেশের কার্বন নিঃসরণ অন্তত ষাট শতাংশ কমিয়ে আনার উদ্যোগেও সমর্থন জানান ব্লুমবার্গ।
প্রেসিডেন্টের প্রথম মেয়াদে জাতিসংঘের জলবায়ু সংস্থায় ফেডারেল সহায়তা বন্ধ করতে প্যারিস চুক্তি থেকে বেরিয়ে যান ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদেও শপথ নিয়েই আন্তর্জাতিক জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি।
The United States will withdraw from the Paris Climate Accord,
তার এই ঘোষণার সাথে সাথে জাতিসংঘের জলবায়ু সংস্থা ও এ বিষয়ক প্রকল্পগুলোতে আর্থিক ক্ষতির সম্ভাবনা তৈরি হয়, কারণ ইউএনএফসিসিসির তহবিলে মোট অনুদানের বাইশ শতাংশ থাকত আমেরিকার। চলতি অর্থবছরেও এখানে সাড়ে সাত মিলিয়ন ডলার বরাদ্দ সহ প্রায় সাড়ে ছিয়ানব্বই মিলিয়ন ডলারের অর্থ বরাদ্দ ছিল জলবায়ু খাতে।
but begin negotiations to re-enter either the Paris Accord or in really entirely new transaction.
এমন পরিস্থিতিতে আর্থিক শূন্যতা পূরণে এগিয়ে এলেন new york এর সাবেক মেয়র মাইকেল ব্লুমবার্গ। তিনি বলেন, আমেরিকার সরকার জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে গেলেও দেশের নাগরিক হিসেবে তিনি এর সাথেই আছেন।
The American government may have pulled out of the Paris Agreement, but the American people are committed to its goals, and there is nothing Washington can do to stop us.
প্রথম মেয়াদে ফেডারেল অনুদানের অর্ধেক অর্থ পরিশোধ না করার প্রসঙ্গ তুলে ব্লুমবার্গ মনে করিয়ে দেন, সে সময় তার ফাউন্ডেশন ব্লুমবার্গ ফিলান্থ্রপি এগিয়ে এসেছিল।
Let me remind you again, halfway there already with virtually no help from the federal government. We are gonna get there.
ব্লুমবার্গের এমন পদক্ষেপের প্রশংসা করেছেন জাতিসংঘের climate change executive secretary Simon Stiell. অন্যদিকে হোয়াইট হাউসের সাবেক জলবায়ু বিষয়ক অ্যাডভাইজর জিনা ম্যাকার্থি বলেন, ট্রাম্প যেখানে নেতৃত্ব প্রকাশে ব্যর্থ হয়েছেন, সেখানে আসল নেতৃত্বের প্রমাণ দিলেন Bloomberg.
Here we need to see global north countries coming forward and say numbers, because we're here to agree a finance goal.
আগামী শিক্ষাবর্ষ থেকেই new york এর স্কুলগুলোতে স্মার্টফোন ব্যবহার বন্ধ রাখার বিষয়ে নতুন প্রস্তাব দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রমে আরও বেশি মনোযোগী করতে নতুন এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান গভর্নর ক্যাথি হোকুল। নতুন এই প্রস্তাব বাস্তবায়নে সাড়ে তেরো মিলিয়ন ডলার বাজেট বরাদ্দ করা হয়েছে স্টেটের পক্ষ থেকে।
শিক্ষার্থীদের মনোযোগী করতে গভর্নর ক্যাথি হোকুল স্টেট বাজেটের দুশো বাউন্ন বিলিয়ন ডলারের মধ্যে সাড়ে তেরো মিলিয়ন ডলার বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে মোবাইল ফোনের ব্যবহার বন্ধ করতে, যেখানে স্টেটের সাতশো স্কুলের মধ্যে মোবাইল ফোন রাখার ব্যাগ ও ঝুলন্ত পকেট সহ অন্যান্য খরচ বাবদ তা ব্যয় করা হবে। কে থেকে টুয়েলভ গ্রেডের শিক্ষার্থীরা এই আইনের আওতায় আসবেন। তবে এই শিক্ষার্থী বলছেন, দীর্ঘদিন ধরে স্মার্টফোন ব্যবহার করার কারণে অভ্যাসবশত এখনও স্কুল চলাকালীন মাঝে মাঝেই মনে হয় মোবাইলের ভাইব্রেশন ও নোটিফিকেশন শুনতে পাচ্ছেন।
তবে এই শিক্ষার্থী বলছেন, মোবাইল ফোন ব্যবহার করা যাবে কিনা তা ক্লাস শিক্ষকের উপর নির্ভর করা হোক, যেহেতু তাদেরকে প্রতিনিয়ত স্মার্টফোনের মাধ্যমে যোগাযোগ ও বিভিন্ন কাজ করতে হয়। স্মার্টফোনের ব্যবহার লাঞ্চ এবং ক্লাস বিরতির সময়ও কার্যকর হওয়ার বিষয়ে দ্বিমত পোষণ করছেন এই শিক্ষার্থীরা। ন্যাশনাল সেন্টার ফর এডুকেশন স্ট্যাটিস্টিক্সের তথ্য মতে দেশের প্রায় আশি শতাংশ স্কুলেই ইতিমধ্যে স্মার্টফোন ব্যবহার নিষিদ্ধ। অনেক অভিভাবকই দীর্ঘদিন ধরে বলে আসছেন, শিক্ষার্থীদের সামাজিক মাধ্যমে আসক্তি কমানো সহ ক্লাসে মনোযোগ ধরে রাখতে মোবাইল ফোনের ব্যবহার বন্ধ রাখা উচিত। ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা সহ দেশের আটটি স্টেটের স্কুলে স্মার্টফোনের ব্যবহার ইতোমধ্যে নিষিদ্ধ করা হয়েছে।
দুই রিপাবলিকান সেনেটরের তীব্র বিরোধিতা সত্ত্বেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের মনোনয়ন চূড়ান্ত করার পক্ষে ভোট দিয়েছে সেনেট। বৃহস্পতিবার একান্ন উনপঞ্চাশ ব্যবধানে কংগ্রেসের উচ্চকক্ষ হেগসেথের অনুমোদনে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করল। আর্মি কমব্যাট ভেটেরানের বিরুদ্ধে ভোট দেন লাল শিবিরের বর্ষিয়ান দুই নারী সেনেটর লিসা মার্কাওস্কি এবং সুজান কলিন্স। চূড়ান্ত অনুমোদনের ক্ষেত্রেও তারা ফক্স নিউজের সাবেক সঞ্চালক পিটের বিপক্ষে থাকবেন বলেও জানিয়েছেন। ট্রাম্পের মনোনীত এই ডিফেন্স সেক্রেটারির বিরুদ্ধে আর মাত্র দুজন রিপাবলিকান সেনেটর দাঁড়িয়ে গেলেই হেগসেথের অনুমোদন আটকে যাবে।
অতিরিক্ত মদ্যপান, যৌন হয়রানি এবং অর্থ জালিয়াতির মতো অভিযোগ ওঠায় শেষ পর্যন্ত ডিফেন্স সেক্রেটারি পদে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনয়ন যাচাই করার পক্ষে ভোট দিতে হল সেনেটকে। বৃহস্পতিবার এই আর্মি কমব্যাট ভেটারান এবং ফক্স নিউজের সাবেক সঞ্চালক উতরে যান সেই পরীক্ষায়। দুই রিপাবলিকান সেনেটর বিপক্ষে ভোট দিলেও ট্রাম্পের মনোনয়ন চূড়ান্ত করার পক্ষে ভোট দিয়েছে সেনেট। এদিন একান্ন উনপঞ্চাশ ব্যবধানে কংগ্রেসের উচ্চকক্ষ হেগসেথের অনুমোদন এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করল। আর্মি কমব্যাট ভেটারানের বিরুদ্ধে নীল শিবিরের সাতচল্লিশ সেনেটরের পাশে দাঁড়ান লাল শিবিরের বর্ষিয়ান দুই নারী সেনেটর লিসা মার্কয়েস্কি এবং সুজেন কলিন্স। চূড়ান্ত অনুমোদনের ক্ষেত্রেও তারা ফক্স নিউজের সাবেক সঞ্চালক পিটের বিপক্ষেই থাকবেন বলে জানিয়েছেন। সুজান গণমাধ্যমকে বলেছেন, এফবিআই রিপোর্ট পেলে হেগসেথ সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাওয়া যেত। তারপরও যেসব তথ্য তিনি পেয়েছেন তাতে এই মনোনয়ন এগিয়ে নেওয়ার পক্ষে ভোট দেওয়া যায় না। অন্যদিকে সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে লিসা জানিয়েছেন, পিট সম্পর্কে তিনি যা জানতে পেরেছেন এরপর সজ্ঞানে তার মনোনয়নে সমর্থন দেওয়া যায় না। ট্রাম্পের মনোনীত এই ডিফেন্স সেক্রেটারির বিরুদ্ধে আর মাত্র দুজন রিপাবলিকান সেনেটর দাঁড়িয়ে গেলেই হেগসেথের অনুমোদন আটকে যাবে। তাই প্রয়োজনে টাই ব্রেকিং ভোটের প্রস্তুতিও নিয়ে রেখেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলে খবর দিয়েছে গণমাধ্যম। বুধবারও পিটের বিরুদ্ধে নতুন অভিযোগ পাওয়া গেছে, যা নিয়ে তীব্র সমালোচনা চলছে।
রয়টার্সের পাশাপাশি অন্য গণমাধ্যম বলছে, শুক্রবার গভীর রাতে হেগসেথের চূড়ান্ত অনুমোদনে সেনেটে ভোট হতে পারে। এদিকে ডেমোক্রেটিক বর্ষিয়ান সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল এমএসএনবিসিকে বলেছেন, প্রতিরক্ষার মতো স্পর্শকাতর ডিপার্টমেন্ট সামলাতে যোগ্য নন পিট। যেভাবে তার বিরুদ্ধে অব্যাহত অভিযোগ উঠছে, তাতে মনে হচ্ছে ট্রাম্প ডিফেন্স ডিপার্টমেন্টকে খুব হালকাভাবে নিয়েছেন। ওদিকে সেনেট আর্মড সার্ভিসেস কমিটির সদস্য সেনেটর ট্যামি ডাকওয়ার্থ এবিসি নিউজকে বলেছেন, ট্রাম্প প্রশাসনে কর্মক্ষেত্রে নারীদের এমনিতেই প্রতিকূল পরিস্থিতিতে কাজ করতে হবে, এর সাথে পিট হেগসেথ যোগ দিলে পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে বলে উদ্বেগ প্রকাশ করেছেন এই ডেমোক্রেটিক সেনেটর।
সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় নতুন করে দাবানল ছড়িয়ে পড়ায় হাজার হাজার মানুষকে সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার কাস্টেইক লেক জলাধারের কাছে ওই আগুনের সূত্রপাত হয়, যাতে বৃহস্পতিবার বিকেল পর্যন্ত দশ হাজার একরের বেশি এলাকা পুড়েছে। এদিকে আবহাওয়ার পূর্বাভাস বলছে ওই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে ফায়ার ফাইটাররা স্বস্তি পেলেও আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন ভারী বৃষ্টিতে ভূমিধসের শঙ্কা রয়েছে। ওদিকে শুক্রবার লস অ্যাঞ্জেলেস সফরের কথা রয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে প্রকৃতি। প্রচণ্ড ঝড়ো বাতাসে বুধবার কাস্টিক লেক জলাধারের কাছাকাছি নতুন করে একটি আগুনের সূত্রপাত হয়। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত যাতে দশ হাজারের বেশি একরের এলাকা পুড়ে গেছে। লস অ্যাঞ্জেলেস থেকে প্রায় পঞ্চাশ মাইলের মতো উত্তর পশ্চিমে ভেঞ্চুরা কাউন্টিতে দাবানল ক্রমশ ছড়িয়ে পড়তে দেখা যায়। আশেপাশে বাসিন্দাদের মাঝে আতঙ্ক ভর করে এবং তারা ছুটতে থাকে নিরাপদ আশ্রয়ের আশায়। প্রশাসনের পক্ষ থেকেও তাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
Our hopes tonight are that we are able to um, make further progress on the fire. Hopefully the winds will subside, our relative humidities will increase, giving us the upper hand on the fire.
Southern ক্যালিফোর্নিয়ায় নতুন করে দাবানল ছড়িয়ে পড়ায় হাজারো বাসিন্দাকে সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। ওই পুরো অঞ্চলে দশ মিলিয়ন মানুষ বিপজ্জনক পরিবেশে বসবাস করছেন, যেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় সত্তর মাইল। এর মাঝে আবহাওয়ার পূর্বাভাস বলছে ওই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। এতে ফায়ার ফাইটাররা স্বস্তি পেলেও আতঙ্কে আছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, ভারী বৃষ্টিতে ভূমিধসের শঙ্কা রয়েছে, কারণ বিধ্বস্ত অঞ্চলে আবর্জনা এখনও সরাতে না পারায় সেসব অঞ্চল ভীষণ ঝুঁকিতে রয়েছে। ওদিকে শুক্রবার লস অ্যাঞ্জেলেস সফরের কথা রয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি সরেজমিনে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেবেন বলে আশা করা হচ্ছে।
এই মুহূর্তে আটটি দাবানল সক্রিয় রয়েছে বলে বলা হচ্ছে, যার কিছু কিছু অংশ নিয়ন্ত্রণে এলেও বিস্তীর্ণ অঞ্চল এখনও বাগে আনতে পারেননি ফায়ার ফাইটাররা। ক্যালিফোর্নিয়ার স্টেট কর্তৃপক্ষ জানিয়েছে, দাবানল বিধ্বস্ত অঞ্চল পুনর্গঠনে তারা দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার তহবিল সংগ্রহ করেছে।
House minority leader Hakeem Jeffries বলেছেন, রিপাবলিকান পার্টি বাজেট পরিকল্পনার মাধ্যমে দেশের শ্রমজীবী মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন হলে দেশে মূল্যস্ফীতি বাড়বে। বৃহস্পতিবার তিনি আরও বলেন, মানুষের জন্য যে কোনো কাজে ডেমোক্রেটরা রিপাবলিকানদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে প্রস্তুত। তবে রিপাবলিকানরা কেবল ধনীদের সুবিধা দিতে নানা কর্মসূচি বাস্তবায়নে ব্যস্ত বলেও অভিযোগ তোলেন তিনি।
House minority leader Hakeem Jeffries বলেছেন, রিপাবলিকানরা যে বাজেট পরিকল্পনা করছেন তা বাস্তবায়ন হলে শিশু থেকে বৃদ্ধ, দেশের সব বয়সী এবং সব শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এই পরিকল্পনাকে তিনি দেশবিরোধী আখ্যা দিয়েছেন। বলেছেন, এই পরিকল্পনা স্বাস্থ্যসেবা থেকে শুরু করে দেশের অর্থনীতি সবকিছুকে ধ্বংস করে দেবে। তিনি নিশ্চিত করেন, হাউস ডেমোক্রেটরা এই পরিকল্পনা চূড়ান্ত করার বিরোধিতা করবে। এ সময় এক প্রশ্নের জবাবে জেফ্রিজ জানান, মার্চের চোদ্দ তারিখ পর্যন্ত সরকারের অর্থায়ন সচল থাকবে। এরপর নতুন করে অর্থায়নের ক্ষেত্রে রিপাবলিকানদের পূর্ণ সহযোগিতা করা হবে, কারণ তারা দেশের মানুষের জন্য জীবনযাত্রার খরচ কমিয়ে আনার অঙ্গীকার করেছে। তবে জেফ্রিজ অভিযোগ করেন, রিপাবলিকানরা প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নিয়ে মিথ্যাচার করেছে এবং তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড বাতিল করে ধনীদের কর কমানোর মতো কট্টরপন্থী কর্মসূচি বাস্তবায়নের দিকে যাচ্ছে। হাউস ডেমোক্রেটদের নেতা দাবি করেন, সীমান্ত নিরাপত্তার বিষয়ে তারা রিপাবলিকানদের সাথে কাজ করতে আগ্রহী থাকলেও অভিবাসী পরিবারগুলোর ক্ষতি হোক এমন কোনো পদক্ষেপকে তারা কোনোভাবেই সমর্থন করেন না। এছাড়া ক্যাপিটল হিলে হামলার মামলায় অভিযুক্ত ও সাজাপ্রাপ্ত পনেরোশো দাঙ্গাকারীকে ক্ষমা করে দেওয়ার বিষয়েও কথা বলেন জেফ্রিজ। প্রেসিডেন্ট ট্রাম্পের এমন পদক্ষেপকে লজ্জাজনক আখ্যা দেন তিনি। এ সময় দেশের জন্য, দেশের মানুষের জন্য রিপাবলিকানদের নেয়া যে কোনো উদ্যোগের অংশ হতে প্রস্তুত আছেন বলে দাবি করেন তিনি।
আমেরিকা ছাড়া অন্য কোথাও পণ্য উৎপাদন করলে বিশ্বের ব্যবসায়ী ও রাজনৈতিক নেতাদের উচ্চ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই হুমকি দেন তিনি। পাশাপাশি বিশ্বব্যাপী সুদের হার কমানো এবং সৌদি আরব ও জ্বালানি তেল রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেককে তেলের দাম কমানোর দাবি জানিয়েছেন ট্রাম্প। তিনি আরও বলেন, বিশ্বের অন্যান্য দেশগুলোর কাছে যথাযথ সম্মান প্রত্যাশা করে আমেরিকা।
দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথম কোনো বৈশ্বিক ফোরামে অংশ নিলেন ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। ট্রাম্পের বক্তব্যের আগে ফোরামের প্রতিষ্ঠাতা এবং ট্রাস্টি বোর্ডের চেয়ার প্রফেসর ক্লাউস শোয়াব তাকে অভিবাদন জানান। বক্তব্যের শুরুতেই ডোনাল্ড ট্রাম্প বিপুল ভোটে হোয়াইট হাউসে তার ঐতিহাসিক প্রত্যাবর্তনের কথা তুলে ধরেন। বিগত বাইডেন প্রশাসনকে ব্যর্থ উল্লেখ করে ট্রাম্প বলেন, তিনি দায়িত্ব নেওয়ার পর প্রথম দিন থেকেই সব ব্যর্থ নীতি ও চুক্তি বাতিলের উদ্যোগ নিয়েছেন। প্যারিস জলবায়ু চুক্তিকে অযথা অপচয় বলে অভিহিত করেন তিনি। ট্রাম্প বলেন, আমেরিকায় অন্য যে কোনো দেশের চেয়ে বেশি তেল ও গ্যাস রয়েছে, যা ব্যবহার করা হবে। সে লক্ষ্যেই জাতীয় জ্বালানি জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। আমেরিকা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ক্রিপ্টোকারেন্সির রাজধানী হবে বলেও মন্তব্য করেন ট্রাম্প। শপথ গ্রহণের পর বিশ্ব নেতাদের উদ্দেশ্যে ট্রাম্পের প্রথম ভাষণে এই বার্তাটিকে আরও জোরদার করে যে তার দ্বিতীয় মেয়াদে দেশের ভেতরে এবং বাইরে মুক্ত বাজার নীতির বিরুদ্ধে কাজ করবেন তিনি। আমেরিকায় পণ্য উৎপাদনে কি সুবিধা পাওয়া যাবে তা তুলে ধরে এর বিপরীত কাজ করলে কি হবে সেই হুঁশিয়ারিও দেন ট্রাম্প। প্রেসিডেন্ট বলেন, ট্রাম্প প্রশাসনের আমলে বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির জন্য আমেরিকার চেয়ে উত্তম জায়গা আর হবে না। সৌদি আরব ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে বলেও জানান তিনি। পাশাপাশি সৌদি আরব ও Organization of the Petroleum Exporting Countries OPEC আমেরিকার নির্বাচনের আগেই তেলের দাম না কমানোয় তিনি অবাক হয়েছেন বলে জানান ট্রাম্প। ট্রাম্পের মতে তেলের দাম কমে এলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবিলম্বে বন্ধ হয়ে যাবে। এছাড়া সুদের হার কমানোরও দাবি জানান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প দাবি করেন, তার ঐতিহাসিক বিজয়ের ফলে সারা বিশ্বেই উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাচ্ছে।
জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে নির্বাহী আদেশ আদালত স্থগিত করায় আপিল করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ওভাল অফিসে এই ঘোষণা দেন তিনি। এদিকে গর্ভপাত বিরোধী তেইশ জন বিক্ষোভকারীকে ক্ষমা করে দিতে পৃথক নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এছাড়া সাবেক president John F Kennedy, senator Robert F Kennedy এবং মার্টিন লুথার কিং হত্যাকাণ্ড বিষয়ক ফেডারেল নথি উন্মুক্ত করে দিতে নির্বাহী আদেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে দেয়া নির্বাহী আদেশের উপর আদালতের স্থগিতাদেশের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, সিয়াটলের আদালতের স্থগিতাদেশের বিরুদ্ধে অবশ্যই আপিল করা হবে। সিয়াটলের যে বিচারক স্থগিতাদেশ দিয়েছেন তার কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না বলেও মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া নির্বাহী আদেশকে সাময়িকভাবে স্থগিত করার নির্দেশ দেন U S district জাজ George Kuhnhauer. Washington, Arizona, Oregon এবং ইলিনয় এই চার ডেমোক্রেটিক নিয়ন্ত্রিত স্টেটের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন সিয়াটলের এই বিচারক।
এদিকে গর্ভপাতের অধিকার বিরোধী তেইশ জন বিক্ষোভকারীকে ক্ষমা করে দিতে নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ট্রাম্প। ওয়াশিংটনে গর্ভপাত বিরোধীদের সমাবেশের একদিন আগেই এমন আদেশ দিলেন ট্রাম্প। নির্বাহী আদেশ সই করার সময় ট্রাম্প বলেন, অভিযুক্ত গর্ভপাত বিরোধী কর্মীদের অনেকেই বয়স্ক, নির্বাহী আদেশে তারা নিশ্চয়ই খুশি হবেন বলেও জানান প্রেসিডেন্ট। এদিকে সাবেক president John F Kennedy, senator Robert F Kennedy এবং মার্টিন লুথার কিং হত্যাকাণ্ড বিষয়ক ফেডারেল নথি উন্মুক্ত করে দিতে নির্বাহী আদেশ দেন ডোনাল্ড ট্রাম্প। আদেশে সই করার সময় তিনি বলেন, কয়েক দশক ধরে চাপা পড়ে থাকা রহস্যময় হত্যাকাণ্ডের ঘটনাক্রম সম্পর্কে দেশের মানুষ জানতে চায়। নির্বাহী আদেশ অনুযায়ী ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর এবং অ্যাটর্নি জেনারেলকে পনেরো কার্যদিবসের মধ্যে সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডির হত্যাকাণ্ড বিষয়ক সব গোপন নথি উন্মুক্ত করার নির্দেশনা দেওয়া হয়। নির্বাহী আদেশটি সই করার পর কেনেডির ছেলে রবার্ট এফ কেনেডিকে কলমটি হস্তান্তর করেন ট্রাম্প।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।